মাঠের খেলায় সন্তোষজনক পারফরমেন্স হোক বা না হোক, মাঠের বাইরের নাটকীয়তায় কখনোই পিছিয়ে থাকে না BCB. এই যেমন Towhid হৃদয়ের ইস্যুতে Cricket বোর্ডের ক্রমাগত পাল্টাতে থাকা অবস্থান হাস্যরসের জন্ম দেয় Cricket পাড়ায়। ICC এলিট প্যানেল ও দেশসেরা Umpire Saikat এর সঙ্গে হৃদয়ের বিতর্কে জড়ানোটা ক্ষুণ্ণ করেছে ঘরোয়া Cricket এর ভাবমূর্তি। অতীত বদলে যখন সংস্কারের কথা বলা হচ্ছে, তখন তরুণদের এমন আচরণে ক্ষুব্ধ Cricket সংশ্লিষ্টরা।
একটা ম্যাচ জিততে হবে, 10 ওভারে খেলা শেষ করতে হবে, 20 ওভারে খেলা শেষ করতে হবে। ম্যাচ রেফারি কিন্তু তখন কোনো রিপোর্টও দেওয়ার সাহস পায়নি। তো সুতরাং Cricket টাকে যদি বাঁচাতে হয়, খেলা দেশকে যদি আমরা ভালোবাসি, Cricket কে ভালোবাসি, তাহলে আমাদের এই আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে।
তবে এই বিতর্ক এত বড় আকার ধারণ করার পেছনে Cricket কর্তারা দায় দিচ্ছেন বর্তমান নীতি নির্ধারকদের। টেকনিক্যাল কমিটির ওপর বোর্ড পরিচালকরাই হস্তক্ষেপ করছে বলে মনে করেন এই সাবেক পরিচালক। বর্তমান কমিটিতে থাকা অনেকেরই Cricket বোর্ড চালানোর যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
তবে যারা বোর্ড পরিচালনা আর কোচ হওয়া কিন্তু এক কথা নয়। বোর্ড পরিচালনা করতে হলে অনেক পেশাদারিত্বের পরিচয় দিতে হয় এবং অনেক অভিজ্ঞতা লাগে। এই জিনিসগুলি ওনাদের ভিতরে ছিল না। সুতরাং এখানে যেই সিদ্ধান্তগুলি নিচ্ছে সেটা কিন্তু একটু অপেশাদারিত্ব হয়ে যাচ্ছে। টেকনিক্যাল কমিটির সিদ্ধান্ত নেওয়া, শাস্তি দেওয়া বা কমানো, এবং এটা তাদের ভিতরে সীমাবদ্ধ থাকলে আর কোনো জটিলতা হতো না। এটার উপর যখন হস্তক্ষেপ করা হয়েছে, আমাদের বোর্ড কর্মকর্তারা যখন হস্তক্ষেপ করেছে, তখনই কিন্তু জটিলতার সৃষ্টি হয়েছে।
কেবল হৃদয় ইস্যু নয়, দায়িত্ব গ্রহণের পর থেকে নানান ইস্যুতে নতুন বোর্ডের দুর্বলতা দেখা গেছে একাধিকবার। Cricket সংশ্লিষ্টদের মতে, নির্বাচিত আর পূর্ণ সদস্য ছাড়া এত বড় প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা সম্ভব নয়।
চেয়ারম্যান একটা পরিচালক একটি কমিটি চালাতে হিমশিম খায়, সেক্ষেত্রে একজন 3-4 কমিটি নিয়েছে। নির্বাচিত বডি আসলে, গণতান্ত্রিক প্রক্রিয়া একটি বডি আসলে তখন অটোমেটিক বোর্ড অনেক ভালো চলবে।
সব ঠিকঠাক থাকলে আগামী অক্টোবরের মধ্যেই অনুষ্ঠিত হবে BCB নির্বাচন। এর মধ্যে ভোটের মাঠের হিসেব নিকাশও শুরু হয়ে গেছে Cricket কর্তাদের মাঝে। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।